আপনারা সবাই দোকান বন্ধ রাখেন। সবাইকে দোকান বন্ধ রাখার জন্য সবিনয় অনুরোধ জ্ঞাপন করছি। সম্মানিত দোকানদার ভাইগণ, আপনারা সবাই দোকানগুলো বন্ধ করে দেন।
গতকালকে আমাদের জেলা প্রশাসনের কার্যালয় থেকে একটা মেলা বন্ধের চিঠি এসেছে আমাদের কাছে। তো ডিসি স্যারের নির্দেশনা মোতাবেক এবং আমাদের উপজেলা নির্বাহী অফিসারের নির্দেশনা মোতাবেক আমরা মেলার কার্যক্রম যেন চলমান না থাকে সে বন্ধ নির্দেশনা ওনাদেরকে দিয়েছি। তো আর যেন পরবর্তীতে কোনো মেলার কার্যক্রম গ্রহণ করতে না পারে সে বিষয়ে আমরা এখানে এসেছি মেলাটা বন্ধ রাখার জন্য। ওনারা আমাদেরকে বলছেন মেলা বন্ধ আছে, মেলা হবে না, সহযোগিতা। এখানে সার্বিক বিষয়টা জেলা প্রশাসনের কার্যালয়ে জানতে পারবেন। এখানে অভিযোগটা জেলা প্রশাসনের কাছে নিশ্চয়ই আছে, আমরা শুধু নির্দেশনা বাস্তবায়ন করার জন্য এখানে এসেছি।
ওনারা এখনো কিছু সিদ্ধান্ত দেয়নি, বলছে।
ওদিক যাও। কোন জায়গায়?